আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আল আমিনের প্রিয় যত আমল কবুলের দিবস আছে, তোর মধ্যে রমজানুল মোবারকের পর জিলহজ মাসের প্রথম 10 দিবসের আমল এর মতো প্রিয় অন্য কোনো দিবসই নাই। আসসালামু আলাইকুম। আমার শ্রদ্ধাভাজন সুধীমণ্ডলী, আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই Kun Faya Kun unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের আয়োজন জিলহজের প্রথম 10 বরকতময় দিন নিয়ে। ইসলামী ক্যালেন্ডারের সর্বশেষ মাস হলো এই জিলহজ মাস। জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল আল্লাহ রাব্বুল আল আমিনের কাছে সবচেয়ে বেশি প্রিয়, কারণ আল্লাহ রাব্বুল আল আমিন মানব সন্তানকে এই 10 দিনের মধ্যে নিজেকে পূর্ণাঙ্গ রূপে সংশোধন করার, অর্থাৎ গুনাহ মাফ এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের যাবতীয় আমলে পরিপূর্ণ করে দিয়েছেন। কালিমা, রোজা, হজ, যাকাত, নামাজ, কুরবানি ইত্যাদি। আল্লাহ রাব্বুল আল আমিনকে রাজি খুশি এবং দোয়া কবুল করানোর মতো সুবর্ণ সুযোগ আর নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ হলো এই জিলহজ মাসের প্রথম 10 দিন। আর এই 10 দিনের মধ্যে আরাফার দিনে দোয়া হলো সর্বোত্তম দোয়া। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, রমজান মাসের শেষ দশকের সর্বোত্তম রাত হলো লাইলাতুল কদরের রাত, আর জিলহজ মাসের প্রথম 10 দিনের মধ্যে সর্বোত্তম দিন হলো আরাফার দিন। তাছাড়া আমাদের ইসলামের 5টি স্তম্ভের সবগুলোই এই 10 দিনের আমলে পরিপূর্ণ। এক এক দিনে এক এক ফজিলতপূর্ণ আমল। জিলহজ মাসের প্রস্তুতি। আমরা প্রথমত জিলহজ মাসের 1 থেকে 10 তারিখ পর্যন্ত চুল, নখ, দাড়ি এবং শরীরের অবাঞ্ছিত লোম কাটা যাবে না। বিশেষ করে যারা কুরবানি দেবেন তারা অবশ্যই পালন করবেন, এবং যারা কুরবানি দেবেন না তারা পালন করলে সওয়াব পাবেন। জিলহজ মাসের সূচনা ও গুরুত্ব। নিয়ত বিশুদ্ধ করা, রোজা শুরু করা, তাকবীর, সুবহানাল্লাহ, তাহমিদ, আলহামদুলিল্লাহ, তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ, তাকবীর, আল্লাহু আকবার বেশি বেশি পড়া, প্রচুর পরিমাণে ইস্তেগফার ও দরুদ পড়া এবং অনেক দোয়া করা, বিশেষ করে জোহর এবং আসরের ফরজ সালাতের পর যতটুকু সম্ভব প্রথম 10 দিন প্রতিদিন দান করা, কোরআন তেলাওয়াত করা এবং নফল নামাজ বেশি বেশি আদায় করা, সূরা আসর মুখস্থ অর্থ সহ পড়া, সূরা আল ফজর আয়াত 1 এবং 2 বাংলা অর্থ, শপথ ফজরের এবং 10 রাতে ব্যাখ্যা। এই 10 রাত অর্থাৎ জিলহজের প্রথম 10 দিন আল্লাহ নিজে কসম খেয়েছেন এর ফজিলত কতটা বেশি তাই একবার ভাবুন। আল্লাহর নিকট বেশি বেশি দোয়া করা, গুনাহ মাফের জন্য দোয়া ইউনুস পাঠ করা, আন্তরিকভাবে গুনার জন্য ক্ষমা চাওয়া, ইস্তেগফারের ফজিলত, ওজিফা আস্তাগফিরুল্লাহ অতবু ইলাহি। ৭ই জিলহজ আত্মশুদ্ধির দিন। এই ১০ দিনে আমি আল্লাহকে খুশি করব এই নিয়ত করুন, নিজেকে প্রস্তুত করুন ইবাদতের জন্য। সকাল বিকেল এই জিকিরগুলি করা শুরু করেন। সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। এই ১০ দিনে যে নেক আমল করে তা আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। সহিহ বুখারী। আসুন আমরা সবাই মিলে আল্লাহ রাব্বুল আল আমিনকে রাজি খুশি করতে নিজেদেরকে মগ্ন রাখি জিলহজ মাসের এই ১০ দিনের ইবাদতে। আমিন।